৮ কোটি মানুষের দেশ Iran কি তবে গৃহযুদ্ধের দিকে এগোচ্ছে? গত কয়েক দশক ধরে যে লোহার শাসন ইরানকে নিয়ন্ত্রণ করেছে, আজ সেই শাসনের ভিত্তি নড়বড়ে হয়ে পড়েছে। তেহরানের আকাশ আজ বারুদের গন্ধে ভারী, আর রাজপথ দখলে নিয়েছে সাধারণ মানুষ। স্লোগান উঠেছে সরাসরি সর্বোচ্চ নেতার বিরুদ্ধে। কিন্তু প্রশ্ন হলো, আয়াতুল্লাহ Khamenei কি ক্ষমতা ধরে রাখতে পারবেন, নাকি তাকেও শাহ আমলের মতো দেশ ছেড়ে পালাতে হবে? আজকের ভিডিওতে আমরা জানব উত্তাল ইরানের সর্বশেষ খবর, যা মূলধারার সংবাদ মাধ্যমগুলো এড়িয়ে যাচ্ছে। এবারের আন্দোলন কোনো সাধারণ আন্দোলন নয়, এটি একটি গণবিস্ফোরণ। গত কয়েকদিনে নিহতের সংখ্যা ছাড়িয়েছে ৬০ জন, গ্রেফতার করা হয়েছে হাজার হাজার মানুষকে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, যত বেশি দমন-পীড়ন চালানো হচ্ছে, আন্দোলন তত বেশি শক্তিশালী হচ্ছে। তেহরানের মাঝখানে দাঁড়িয়ে থাকা জেনারেল কাসেম সোলাইমানির বিশাল মূর্তিকে যখন বিক্ষোভকারীরা ভেঙে গুঁড়িয়ে দেয়, তখনই পরিষ্কার হয়ে যায় যে ইরানের মানুষ আর ভয় পাচ্ছে না। সরকার ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, বাইরের দুনিয়ার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করেছে। কিন্তু মানুষের ক্ষোভের আগুন সোশ্যাল মিডিয়া ছাড়াও দাবানলের মতো ছড়িয়ে পড়েছে প্রতিটি শহরে। কেন এই বিদ্রোহ? এর মূল কারণ হলো মানুষের পেটের ক্ষুধা। ইরানের মুদ্রা রিয়াল এখন কাগজের টুকরোয় পরিণত হয়েছে। $১ কিনতে এখন খরচ করতে হচ্ছে প্রায় ১৪ লাখ রিয়াল। সাধারণ মানুষের আয় কমেছে, কিন্তু নিত্যপণ্যের দাম আকাশ ছোঁয়া। বাজারে গেলে মানুষ খালি হাতে ফিরে আসছে। যখন একটি জাতি দেখে যে তাদের সরকারের কাছে অস্ত্র কেনার টাকা আছে, কিন্তু মানুষের মুখে খাবার তুলে দেওয়ার ব্যবস্থা নেই, তখনই তারা রাস্তায় নামে। ইরানের এই বর্তমান পরিস্থিতি কেবল রাজনৈতিক নয়, এটি অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই।
এইদিকে ইরানের এই অস্থিরতায় ঘি ঢালছে আন্তর্জাতিক চাপ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কড়া হুঁশিয়ারি Iran সরকারকে চরম দুশ্চিন্তায় ফেলেছে। ওইদিকে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ কি ইরানের ভিতরে সক্রিয়? এমন প্রশ্ন এখন মুখে মুখে। অস্ট্রেলিয়ার মতো দেশগুলো তাদের নাগরিকদের দ্রুত Iran ছাড়ার নির্দেশ দিয়েছে, যা ইঙ্গিত দিচ্ছে সামনে বড় কোনো সামরিক সংঘাতের কালো মেঘ জমছে। ইরানের ভিতরে সেনাবাহিনীর বড় একটি অংশ কি শেষ মুহূর্তে বিক্ষোভকারীদের সাথে যোগ দিবে? যদি তা হয়, তবে Khamenei সরকারের পতন হবে কেবল সময়ের ব্যাপার। খুব তাড়াতাড়ি Khamenei সরকারের পতন হবে, যদি পরিস্থিতি এরকম থাকে। ইতিহাস সাক্ষী, যদি কোনো দেশের সাধারণ মানুষ মৃত্যুকে তুচ্ছ মনে করে রাস্তায় নামে, তখন বড় বড় সম্রাটদের সিংহাসনও ধুলোয় মিশে যায়। Iran কি এখন সেই ইতিহাসের সন্ধিক্ষণে দাঁড়িয়ে? Khamenei কি কোনো সেফ এক্সিট খুঁজছেন, নাকি রক্তক্ষয়ী যুদ্ধের পথ বেছে নেবেন? সময় বলে দিবে এই প্রশ্নের উত্তর। আপনার কি মনে হয়, ইরানের এই পরিস্থিতি কি মধ্যপ্রাচ্যে নতুন কোনো যুদ্ধের সংকেত? আপনার মতামত আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।